ছোটোবেলায় দেখতাম বাড়িতে এভাবেই চিকেন বানাতো, তাই আমি বাড়ির মতন মুরগির ঝোল বানিয়েছি। তার জন্য নিয়ে নিতে হবে পাঁচশো গ্রাম চিকেন। চিকেনটা খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা গোটা পাতিলেবুর রস, এক চামচ নুন। ভালো করে ম্যারিনেট করে দশ মিনিট রেখে দিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, টমেটো কুচি, চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো। দিয়ে দেব একসঙ্গে বেটে রাখা জিরে, আদা, শুকনো লঙ্কা দুই টেবিল চামচ, রসুন বাটা দিয়ে দেব। বেশ খানিকটা তেল দিয়ে ম্যারিনেট করে নিতে হবে। তারপরে দিয়ে দেব ছোট ছোট কয়েকটা পেঁয়াজ আর মশলা ধোয়া বাটির জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দিতে হবে আরও দশ মিনিট। এবার দশ মিনিট পর এটাকে গ্যাস জেলে রান্না করতে বসাবো। এটা কিন্তু বাড়িতে বানাতো হাঁড়ির মধ্যে, খেতে কিন্তু খুব টেস্টি হতো। আমার এই চিকেনটাও কিন্তু ওই রকমই টেস্টি হয়েছে যেরকম ছোটোবেলায় হাঁড়িতে বানাতে দেখতাম। তারপরে এটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে যখন মাংসের মধ্যে তেল বেরিয়ে আসবে, দেখুন মাংসের গা থেকে তেল বেরিয়ে এসেছে, তখন এর মধ্যে দিয়ে দেব উষ্ণ গরম জল। উষ্ণ গরম জল দিলে কি চিকেনের টেস্টটা খুব ভালো হয়। খুব ভালো করে নেড়ে নিয়ে এই সময় কিন্তু নুনটা টেস্ট করে নিতে ভুললে হবে না। সামান্য নুন দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে আরও পাঁচ মিনিট। ঢাকা খুলে ফুটে উঠলে ভাজা জিরে গুঁড়ো ছড়িয়ে দিলে কিন্তু দেশবাড়ির মতন মুরগির ঝোল একদম রেডি হয়ে যাবে। তো আমার এই রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করবেন।